তুমি মোরে করেছ সম্রাট, তুমি মোরে পরায়েছ গৌরব মুকুট, পুষ্পডোরে সাজায়েছ কণ্ঠ মোর তব রাজটিকা। দীপিছে ললাট মাঝে মহিমার শিখা অহর্নিশি। আমার সকল দৈন্য লাজ, আমার ক্ষুদ্রতা যত ঢাকিয়াছে আজ তব রাজ আস্তরণে। হৃদিত শয্যাতল শুভ্র দুগ্ধ ফেননিভ কোমল শীতল, তারি মাঝে বসায়ে সমস্ত জগৎ বাহিরে দাঁড়ায়ে আছে নাহি পাই পথ। সে অন্তর অন্তঃপুরে নিভৃত সভায় আমারই চৌদিকে ঘিরে সদা গান গায়। বিশ্বে কবিরা মিলি অমরণ বীণায় উঠিয়াছে কি ঝঙ্কার, নিত্য শোনা যায় দূর দূরান্তর হতে দেশ বিদেশের ভাষা যুগ যুগান্তরের কথা, দিবসের নিশীথের গান, মিলনের বিরহে গাথা, স্মৃতিহীন শান্তিহীন আগ্রহের উৎকণ্ঠিত তান। প্রেমের অমরাবতী প্রদোষ আলোকে যেথা দন্ত স্তন্তি সতী বিচরে নলের সনে দীর্ঘ নিশ্চিত অরণ্যের বিষাদ মর্মে বিকশিত পুষ্প বীথিতলে শকুন্তলা আসে বসে পরপদ্মদললীন ম্লান মুখশশে। ধ্যানরতা পুরুষ বা ফিরে অহরহ বনে বনে গীতস্বরে দুঃখ সহ বিরহ বিস্তারিত বিশ্বমাঝে। মহারণ্যে যেথা বীণা হস্তে নয় তপস্বিনী মহাশ্বেতা মহেশ মন্দির তলে বসি একাকিনী অন্তর বেদনা দিয়ে গড়িয়েছে রাগিনী। সান্ত্বনা সিঞ্চিত গিরিতলে শিলাতলে কানে কানে প্রেম বার্তা কহিবার ছলে সুভদ্রার লজ্জারুণ কুসুম কপ।
সর্বচরাচর। হেথা আমি কেহ নই, সহস্রের মাঝে একজন, সদা বহি সংসারে ক্ষুদ্র ভার, কত অনুগ্রহ কত অবহেলা সহিতেছি অহরহ। সেই শত সহস্রের পরিচয়হীন প্রবাহ হইতে এই তুচ্ছ কর্মধীন মোরে তুমি লইয়াছ তুলিয়া, নাহি জানি কি কারণে। ওহি মহীয়সী মহানন্দ, তুমি মোরে করিয়াছ মহীয়ান, আজি এই যে আমারই ঠেলি চলে জলরাশি। না তাকায়ে মোর মুখে তাহারা কি জানে, নিশিদিন তোমার সোহাগ সুধা পানে অঙ্গ মোর হয়েছে অমল। তারা কি পায় দেখিবারে, নিত্য মোরে আছে ঢাকি মন তব অভিনব লাবণ্য বসনে। তব স্পর্শ তব প্রেম রেখেছি যতনে, তব সুধা কণ্ঠবাণী তোমার চুম্বন তোমার আখির দৃষ্টি সর্বদেহ মন পূর্ণ করে রেখেছে যেমন সুধাকর। দেবতার গুপ্ত সুধা যুগ যুগান্তর আপনার এই সুধাপাত্র করি বিধাতার পণ্য অগ্নি জ্বালায় রেখেছি অনিবার সবিতা যেমন সযতনে। কমলের চরণে দেবী যথা করিয়াছ হাত, সুনির্মল গগনে অনন্ত ললাট। হে মহিমাময়ী মোরে করেছ সম্রাট, তুমি মোর করেছ সম্রাট, তুমি মোর পরাইছ গৌরব মুকুট। পুষ্পডোরে সদায় কণ্ঠ মোর তব রাজ টিকা দিতেছে ললাট মাঝে মহিমার শিখা। আমার সকল দৈন্য লাজ, আমার ক্ষুদ্রতা যত ঢাকিয়াছে আজ, তব রাজ আস্তরণে রেঁধেছ শয্যাতল, শুভ্র দুগ্ধ কোমল শীতল, তারি মাঝে বসাইছ সমস্ত জগৎ। বাহিরে দাঁড়াইয়া আছি।
তটে শিলাতলে কানে কানে প্রেম বার্তা কহিবার ছলে সুভদ্রার লজ্জারুণ কুসুম কোমল চুম্বিছে ফাল্গুনী।
অসাধারণ টেস্ট, কঠিন টেস্ট,
ভিখারি শিবের কোল সদা আগলিয়া আছে প্রিয়া পার্বতীরে, অনন্ত ব্যগ্রতা পাশে সুখ দুঃখ নীরে বহে অশ্রু মন্দাকিনী।
খুব সফট।
মিনতির স্বরে কুসুমিত বনানীরে স্নানোৎসবী করে করুণায় বাসন্তী ব্যর্থ করল দান। কুঞ্জে কুঞ্জে তরুচ্ছায়ে করিয়েছে সন্ধান, হৃদয় সাথীর হাত ধরে মোরে তুমি লয়ে গেছ সৌন্দর্যের যে মহান। অমৃত আলয়ে যেথা আমি জ্যোতিষ্মান, অক্ষয় যৌবনময় দেবতার সমান, সেথা মোর লাবণ্যের নাহি পরিসীমা, সেথা মোর কল্পিয়াছে আপন মহিমা। নিখিল বিনয়ী সেথা মোর সদাসদ রবিচন্দ্র তারা ওই নব পরিচ্ছদ। শোনায় আমারে তার নব নব গান, নব অর্থ ভরা চিরসুহৃদ সমান স্বপ্ন সরাসর। হেথা আমি।